পার্টিকুলারলি নূরকে টার্গেট করে পিছন থেকে এই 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 লোকটা লাঠি দিয়ে বারে বারে মারতেছে পিঠে।
আপনারা যদি ভিডিওটা দেখেন, এখানে কিন্তু আপনার সেনাবাহিনীর একজন সদস্য অনেক মোটা লাঠি দিয়ে তার বুকের ভেতরে, যেখানে আমাদের হৃৎপিণ্ড থাকে, এখানে তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরা একজন ব্যক্তি, তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি, আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ডভাবে প্রহার করে। একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে।
নূর যেভাবে আহত হয়েছেন সবকিছুর পরও আমরা বলবো আসলে এই পরিমাণ আহত হওয়া আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না, কোনোভাবেই না। পুলিশ হোক মিলিটারি হোক সবাই মিলে এতটা বল প্রয়োগ কোনোভাবেই হতে পারে না।
যদি ভিপি নুরুল হক নূর অপরাধী হয়ে থাকে তাহলে আপনি তাকে আইনের মাধ্যমে গ্রেফতার করেন। তাহলে আপনারা তাকে গ্রেফতার না করে তাকে রক্তাক্ত করলেন। একটা মানুষকে মানুষ এইভাবে মারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরের দূর দূরান্ত থেকে যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব এবং রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি প্রিয় দর্শক আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নুরুল হক নূরের ওপরে হামলার ইস্যুতে এবারে নতুন এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেল। ভিপি নূরের ওপরে যে হামলা হয়েছে আপনারা সকলেই জানেন, ভিপি নূর এখন গুরুতর আহত হয়ে খুবই আশঙ্কা অবস্থায় রয়েছেন, আশঙ্কা মুক্ত নন এখনও পর্যন্ত তিনি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু যেই বিষয়টি সামনে এসছে এবারে সেটি হচ্ছে সেনাবাহিনী পুলিশের সাথে লাল গেঞ্জি পরা, লাল টি শার্ট পরা এক ব্যক্তি ভিপি নূরকে পেটায়। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, পুলিশ এবং সেনাবাহিনীর সাথে সাথে লাল টি শার্ট পরা এক ব্যক্তি ভিপি নূরকে বেধড়ক পেটায়। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবং সেই আলোচনায় আসা লাল টি শার্ট পরা ব্যক্তির পরিচয় কি কেউ জানেন? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি পুলিশ সেনাবাহিনীর সঙ্গে সঙ্গে লাল টি শার্ট পরা এক ব্যক্তি এলোপাতারিভাবে কী হারে ভিপি নূরকে পিটিয়েছে সেটা আমরা দেখব এবং তারপরে কথা বলবো। অনেকেই বলছে যে এটি বিএনপির কোনো কর্মী হতে পারে, বিএনপির কোনো নেতা অথবা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কোনো কর্মী হতে পারে, যারা পূর্বর পূর্বের কোনো ঘটনার জের ধরেই ভিপি নূরের উপরে এই মারধর করেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে আসি কয়েকটা বিশ্লেষণ প্রতিবেদন এবং বিস্তারিত জানবো যে লাল টি শার্ট পরা ওই ব্যক্তির পরিচয় কি, তিনি কেন ওখানে গিয়েছিল, কেনই বা পুলিশ সেনাবাহিনীর সাথে সাথে তিনি ভিপি নূরকে পেটালেন।
আমরা অবশ্যই আলাপ করবো যে কার নির্দেশে এই হামলা, বাট তার আগে জানতে চাই যে ভিপি নুর আসলে এই মুহূর্তে উনি কেমন আছেন?
জি ধন্যবাদ কাজী হেমায়েত উদ্দিন মিশন ভাই আপনাকে। সর্বশেষ যে পরিবেশ পরিস্থিতি আমি খবর নিয়েছি, তার অবস্থা খুবই আশঙ্কাজনক এবং তিনি আইসিইউতে আছেন ঢাকা মেডিকেল কলেজে। তার ব্রেইনে আঘাত করা হয়েছে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। আপনারা যদি ভিডিওটা দেখেন, এখানে কিন্তু আপনার সেনাবাহিনীর একজন সদস্য অনেক মোটা লাঠি দিয়ে তার বুকের ভেতরে, যেখানে আমাদের হৃৎপিণ্ড থাকে, এখানে তাকে বেশ কয়েকবার আঘাত করা হয়েছে এবং তিনি যখন শুয়ে মাটিতে লুটে পড়েছিলেন তখনও লাল টি শার্ট পরা একজন ব্যক্তি, তিনি আমরা এখনো পাইনি তার পরিচয় কি, আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই ব্যক্তি আপনার তাকে প্রচন্ডভাবে প্রহার করে। একজন মানুষকে হত্যার উদ্দেশ্যে যেভাবে প্রহার করা হয় ঠিক এইভাবে প্রহার করা হয়েছে। আহ সর্বশেষ যে কথাটা বলতে চাই, তার অবস্থা খুবই আশঙ্কাজনক। বাংলাদেশের সর্বস্তরের জনগণ তার জন্য দোয়া করছেন। বিভিন্ন জেলা উপজেলা ভিত্তিক অনেক আন্দোলন হচ্ছে, অনেক ধরনের পথযাত্রা হচ্ছে এবং তার জন্য সবাই দোয়া করছেন। তার অবস্থা খুবই এখন আশঙ্কাজনক অবস্থা আছে ঢাকা মেডিকেল কলেজ আইসিইউতে।
আমরাও দোয়া করি যাতে দ্রুত সুস্থ করে দেন। এবং আপনার কাছে যদি জিজ্ঞেস করি যে আসলে এটা শুরু হয়েছিল কিভাবে, সংক্ষেপে একটু বলতেন।
আসলে এটা শুরু হয়েছে কিভাবে এটার বলার আগে বলে রাখা ভালো যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য গণঅধিকার পরিষদ বেশ কয়েক মাস ধরেই আন্দোলন করে আসছে, প্রতিবাদ করে আসছে। আজকেও একটা পরিকল্পনা ছিল এবং জাতীয় পার্টির অফিসের সামনে আজকে আপনার বিকাল চারটার দিকে তারা অবস্থান করেছিল। তারা ওইখানে মানববন্ধন করেছিল, কোনো আন্দোলন ছিল না। এবং মানববন্ধন করা অবস্থায় ওইখানে গণঅধিকার পরিষদের প্রায় দুই হাজারের অধিক নেতাকর্মী উপস্থিত ছিল। তো ওই সময়ে আমি যে তথ্যটা পেয়েছি, ওই জায়গায় ওই জায়গায় আপনার মাত্র দশ থেকে পনেরো জনের মতো আপনার জাতীয় পার্টির নেতাকর্মী উপস্থিত ছিল। তো সেই কারণে ওইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, কোনো ধরনের যে অনেকে বলছে মব হয়েছে সেরকম কোনো কিছু হয়নি। খুবই সুন্দর একটি সুষ্ঠু পরিবেশ ছিল এবং ওইখান থেকে তারা পাঁচটার দিকে বিকেল চলে আসে।
কিন্তু আমরা কিন্তু পত্রিকায় শুনেছি আমরা যে জাতীয় পার্টির লোক হামলা চালিয়েছে তাদের উপরে।
না, এই এই তথ্যটি আসলে এটা পরের ঘটনা, এটা পরের ঘটনা। বাট ওইখানে যখন তারা মানববন্ধন করেছে কিছুই ঘটেনি এবং ওইখান থেকে আপনার আহ পাঁচটার দিকে আপনার গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি আপনার কার্যালয়ে চলে আসেন। আপনারা জানেন ওইখানে আপনার উনি তার আগের দিন তার ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে বাংলাদেশের সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়েছিল যে তারা গণ অধিকার পরিষদের আলরাজি যে আপনার মার্কেট, ওই মার্কেটের বিল্ডিং এর সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করবে। অর্থাৎ গণ অধিকার পরিষদের উপরে যখন নুরুর উপরে যখন হামলাটা হয় তখন তিনি জাতীয় পার্টির অফিসে ছিলেন না, জাতীয় পার্টির অফিসের আশেপাশে ছিলেন না, ওইখান থেকে অনেক দূর, ঘন্টাখানেক দূর তারা ছিলেন গণ অধিকার পরিষদের কার্যালয়ের নিচে। ওইখানে তারা সংবাদ সম্মেলন করার জন্য প্রস্তুতি নিয়েছেন, সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলন শেষ পর্যায়ে যখন সমাপ্ত ঘোষণা করা হয় তখনই বাংলাদেশ সেনাবাহিনী,
তার মানে তার মানে এই হামলাটা যখন হয়েছে তখন ভিপি নুর তার নিজের দলীয় কার্যালয়ের সামনে ছিলেন।
জি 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 হ্যাঁ, এটাই। এখানে বাংলাদেশের কিছু মেইনস্ট্রিম মিডিয়া ভুল তথ্য দিচ্ছে, এটা কি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত আমি জানি না। এখানে জাতীয় পার্টির অফিসের কাছে কাছে ছিল না, এখান থেকে ঘন্টা দূরে ছিল।
এখানে তারা জাতীয় পার্টির সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না, মারামারিও ছিল না, জাতীয় পার্টি এখানে উপস্থিত ছিল না। অর্থাৎ জাতীয় পার্টির কথা যেটা বলা হচ্ছে, জাতীয় পার্টির সাথে আপনার যে সেনাবাহিনীর তরফ থেকে বলা হচ্ছে দুই পক্ষ আপনার মব মব হয়ে শুরু হয়েছিল, দুই পক্ষের সংঘর্ষ হয়েছিল, এই কথাগুলো সেনাবাহিনী, আমি জানি না এটা কেন তারা এই কথাটা বলছে, বাট এখানে এরকম ধরনের কোনো ঘটনাই ঘটেনি। তারা আপনার যেই অবস্থানে ছিল, এখানে তারা যে জাতীয় পার্টি উপস্থিত ছিল না, এখানে শুধুমাত্র গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা তাদের অফিসের নিচে কার্যালয়ে এখানে সংবাদ সম্মেলন করছে। কার সামনে? বাংলাদেশের সাংবাদিকদের সামনে, দর্পণের সামনে। যেহেতু সাংবাদিকদের সামনে তারা আপনার সংবাদ সম্মেলন করছে, সংবাদ সম্মেলন যখন সমাপ্ত ঘোষণা করা হয়, সমাপ্ত ঘোষণার ঠিক দুই থেকে তিন মিনিটের মধ্যে হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য এবং পুলিশ প্রশাসনের কিছু সদস্য আপনার এখানে চলে আসে এবং আসার পরে এখানে কোনো, আমরা যদি ভিডিওগুলো দেখি নিরপেক্ষ জায়গা থেকে, এখানে আপনাকে কোনো রাজনৈতিক দল সাপোর্ট করতে হবে না, আপনি কোনো রাজনৈতিক দলের জন্য এক্সপার্ট হতে হবে না। আপনি যদি ভিডিওগুলো দেখেন নিরপেক্ষ জায়গা থেকে, এখানে সেনাবাহিনীর যে সদস্যরা আসছেন, পুলিশ সদস্যরা যারা আসছেন, এখানে কিছু কিছু মানুষ কিন্তু সেনাবাহিনীর সদস্য আমরা দেখেছি তারা মারমুখী ছিল না, তারা দাঁড়িয়ে ছিল, কিন্তু এখানে কয়েকজন উগ্র সেনা সদস্য ছিল এবং এখানে পুলিশ প্রশাসনের কয়েকজন উগ্র ছিল। এই উগ্র কয়েকজন মানুষ মিলে কিন্তু কথা না বলেই হঠাৎ করে তারা লাঠিপেটা করা শুরু করতে থাকে। যদি ভিডিওটা আপনারা দেখেন, নূর ছিল আপনার বাম পাশে, ডান পাশ থেকে যখন ধরেই আপনার এসে লাঠিপেটা করতে শুরু করে, তখন ভিপি নুর আপনার তার হাতে এক হাতে মোবাইল ছিল, আরেক হাতে প্রশাসনের সেই সব কর্মব্যক্ত কর্ম ব্যক্তিবর্গকে বলে থামার জন্য, কিন্তু তারা এই জায়গা না থেমে না শুনে ভিপি নুরের উপরে লাঠি চার্জ শুরু করে। এখানে আপনারা যদি দেখেন যে লাঠি চার্জগুলো ছিল, এইগুলো ছিল সুপরিকল্পিত একটা ঘটনা। এবং আরেকটা ঘটনা, আপনার সেনাবাহিনী সদস্যদের ওই যে প্রেস ব্রিফিং ছিল, এটাতে তারা যে ইয়াটা ছিল, এটাকে এখানে বলা হয়েছে, বা বাংলাদেশে কেউ একটা মিডিয়া বলার চেষ্টা করছে যে ছত্রভঙ্গ করার জন্য লাঠি চার্জ ছিল। ভাই, আপনারা শুধু বুকে হাত দিয়ে একবার বলেন যে এটা কি লাঠি চার্জ ছিল না এটা প্রহার ছিল। আমরা দেখি যখন দুটি পক্ষ এমন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর জন্য মারামারির জন্য প্রস্তুত হয়, তখন প্রশাসন কি করে? লাঠি চার্জ করে দুটি পক্ষকে আপনার দূরে সরিয়ে দেয়। এটাই তো ঘটনা। কিন্তু এই ভিডিও প্রমাণ আছে, বাংলাদেশের সাংবাদিকদের আমি স্যালুট জানাই, বাংলাদেশের সাংবাদিকরা আছে বিধায় বাংলাদেশ নামক রাষ্ট্রটা এখনো এক্সিস্ট করে। সাংবাদিকরা না থাকলে এটাকে তিলকে তাল বানিয়ে তাদেরকে জঙ্গি উপাধি দিয়ে দিত আপনার এই আপনার যারা এই হামলা করেছে। এখানে কি ঘটনা ঘটেছে? ভিপি নুরের উপর হামলা চালানো হয়েছে, গণঅধিকার পরিষদের উপর হামলা চালানো হয়েছে। এখানে আপনারা মব কোথায় পেলেন? যদি জাতীয় পার্টি এখানে থাকতো মারামারি হতো, আপনি দুই পক্ষকে সমাধান করার জন্য লাঠি চার্জ করতেন, কিন্তু এখানে লাঠি চার্জ করা হয়নি। এখানে লাঠি দিয়ে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বেদমভাবে অমানসিকভাবে তাদের উপরে আপনার লাঠি চার্জ করে তাদেরকে হত্যার উদ্দেশ্যে আপনার হামলা চালানো হয়। এখানে জাতীয় পার্টি তো পরের ঘটনা, আপনার আগে তো এই যে সেনা কয়েকজন সেনা সদস্য এবং পুলিশের সদস্য মিলে সেই ঘটনা ঘটায়। এবং আমি এই জায়গায় একটা কথা বলতে চাই, এখানে অনেক সেনা সদস্য উপস্থিত ছিল, পুলিশ প্রশাসনের অনেক উপস্থিত ছিল, কিন্তু সবাই কিন্তু আপনার লাঠিপাটা করেনি। কিছু কিছু সদস্য কিন্তু আপনার সেনাবাহিনীর কিছু কিছু সদস্য অবাক হয়ে গিয়েছিল যে এখানে কি ঘটছে, তারাও বুঝতে পারছিল না। এখানে যে সেনা সদস্যরা এই হামলাটা চালায়, এই বিষয়ে আমি আপনার সাথে পরে ব্যাখ্যা দিব। তবে এখানে একটা বিষয় সুস্পষ্টভাবে বলে রাখা ভালো ভাই, এখানে কোনো মব হয়নি, এখানে কোনো মারামারি হয়নি, এখানে কোনো ধরনের উগ্রতা হয়নি। এখানে সংবাদ সম্মেলন হচ্ছে সাংবাদিকদের সামনে, মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে। এইটা শেষ হওয়ার কয়েক মিনিটের মধ্যে তারা উৎপেতে ছিল এবং তারা পাকিস্তানি হায়নাদের মতো ঠিক তারা ঝাঁপিয়ে পড়ে ভিপি নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের হত্যা।
এখানে আমরা যদি দেখি যে আইএসপিআর থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে একটি পার্টিকুলার রাজনৈতিক দল তারা ইট পাটকেল নিক্ষেপ করে স্থাপনায় আগুন দেওয়ার চেষ্টা করে, মানে এই গণ অধিকার পরিষদ বিজয়নগর নয়াপল্টন এলাকায় মানুষের চলাচল ব্যাহত করে এবং এতে আমাদের সেনাবাহিনীর পাঁচ সদস্য আহত হয়। তো যেহেতু সরকার জিরো টলারেন্সের এই মব ভায়োলেন্সের বিরুদ্ধে, তাই সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করতেছে এবং আইন শৃঙ্খলা রক্ষা এবং শান্তি বজায় রাখতে সেনাবাহিনী বদ্ধপরিকর। এখন এখানে মব ভায়োলেন্সের কথা বলতেছে, তারপরে আগুন লাগিয়ে লাগিয়ে দিয়েছে এই গণ অধিকার পরিষদ, তারপরে পাঁচজন সেনাবাহিনীকে আহত করেছে, ইট পাটকেল নিক্ষেপ করেছে, এই ধরনের বিভিন্ন অভিযোগ আনতেছে।
আমার কাছে মনে হয় পৃথিবীর মধ্যে যদি কোনো হাস্যকর কোনো যদি মানে বিজ্ঞপ্তি দেওয়া হয়, এটা আপনার এটা। আর বাংলাদেশ সেনাবাহিনী অনেক প্রফেশনাল একটা বাহিনী। আমি জানি না এটা কেন, কি উদ্দেশ্যে তারা এই কথাগুলো লিখেছেন। এটা হাস্যকর কেন বললাম ভাই, আপনি মব ভাইলেন্স করবেন সাংবাদিকদেরকে আমন্ত্রণ জানিয়ে, বাংলাদেশের যে মেইনস্ট্রিম মিডিয়া, আপনার যা যা ইলেকট্রিক অ্যান্ড প্রিন্ট, তারা সবাই কম বেশি উপস্থিত ছিল, মিডিয়া উপস্থিত ছিল, তাদের সামনে তারা বসে প্রেস ব্রিফিং করলো। তারা জাতীয় পার্টির যাতে আপনার এটাকে নিষিদ্ধ করা হয়, তা আইনগতভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, তারা পয়েন্ট আকারে সাংবাদিকদের সামনে কথা বললো। সাংবাদিকদের সামনে বসে আপনার এরকম দুই তিনশো মানুষ কথা বললো, কথা বলার দুই মিনিটের মধ্যে কোথায় মব জাস্টিস হবে, কোথায় আগুন লাগানো হবে? এখন প্রশ্ন, যারা এই কথাগুলো লিখছেন আমি তাদেরকে বিনয়ের সাথে প্রশ্ন করতে চাই, আপনারা যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে হামলা করেছেন, তাদেরকে হত্যার উদ্দেশ্যে এইভাবে তাদেরকে মেরেছেন, এটার প্রমাণ আমাদের মিডিয়াতে আছে, এটা প্রমাণ ভিডিও আছে, ছবি আছে, কিন্তু আপনারা কি প্রমাণ দিতে পারবেন কোথাও মব জাস্টিস হয়েছে? আপনারা কি প্রমাণ দিতে পারবেন কোথাও আগুন লাগানো হয়েছে? এখন যদি আপনারা আগুন লাগিয়ে বলেন আগুন লাগা হয়েছে, ভাই আপনারা করতে পারেন, কিন্তু সত্য তো সত্যই সত্য, আপনি মিথ্যে দিয়ে কখনো প্রতিষ্ঠিত করতে পারবেন না। আজকের যে সন্ধ্যার দিকের ঘটনাটা, এখানে সুস্পষ্টভাবে একটা কথা আপনাদেরকে বলতে চাই, এখানে কোনো মব জাস্টিস হয়নি, এখানে কোনো মারামারি হয়নি, ইট পাটকেল ছোড়া হয়নি, আগুন লাগানো হয়নি। এখন বাংলাদেশে একটা জিনিস ঘটনা দেখবেন, যখনই আপনার কোনো শাসক কারোর প্রতি জুলুম করে, জনগণের প্রতি জুলুম করে, তাদের একটা নিজস্ব ভাষা আছে যে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ রক্ষার জন্য আমরা এই ব্যবস্থা গ্রহণ করেছি। ভাই
এটা শেখ হাসিনাও বলতো, এটা এটা শেখ হাসিনাও বলতো।
হ্যাঁ, এই ডায়লগ আর খায় না। দেশের মানুষকে আপনারা তো গত পনেরো বছর বোকা বানিয়েছেন। দেশের মানুষ যথেষ্ট পরিমাণ সচেতন হয়েছে, দেশের মানুষ সচেতন হয়েছে। এই কারণে বললাম, যখন ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর এবং গণঅধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে কিছু সংখ্যক বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসনের আপনার সদস্যরা নির্মমভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে এভাবে আপনার প্রহার করে। এই আশেপাশের এখানে গণঅধিকার পরিষদের সবাই কিন্তু আপনার আহত হয়েছে, কেউ কিন্তু আহত ছাড়া বাদ হয়নি। তাহলে তারা কিভাবে হসপিটালে গেল, তারা কিভাবে চিকিৎসা নিল?
আমি আমি মানে আমরা যদি আমরা যখন দেখতাম যে শেখ হাসিনার আমলেও যখন বিএনপির পরে পুলিশ লাঠিচার্জ করতো, তখন বড় বড় নেতাদেরকে হয়তো তেমন একটা কিছুই করতো না, কর্মীদেরকে মারতো। কিন্তু এখানে আজকে আমরা দেখলাম যে যদি ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে লাঠিচার্জ করি, তাহলে আমরা দেখলাম যে কর্মীদের উপরে সামান্য টুকটাক, কিন্তু পার্টিকুলারলি নূরকে টার্গেট করে আমি দেখলাম যে সেনাবাহিনীর এক লোক লাঠি দিয়ে গুতা মারতেছে, বারে বারে বুকে গুতা মারতেছে।
জি
যখন নূর একদম একদম মানে মানে তার জ্ঞান হারা অবস্থা, সে ফুটপাতে বসে আছে, তখন পিছন থেকে এই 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 লোকটা লাঠি দিয়ে বারে বারে মারতেছে পিঠে।
জি
তার কিন্তু কোনো জ্ঞান নাই, তার নির্দেশ নাই, তার বডি কাজ করতেছে না, সে সে বুঝতেছে না তাকে মারতেছে।
জি
মানে আমি আমি অবাক হয়ে গেলাম যে এখন এখন আপনার কাছ থেকে আমি শুনলাম যে সেনাবাহিনীর এবং পুলিশের সামান্য কিছু সদস্য, যদি আমরা এটা ভুলও বলে থাকি যে ঠিক আছে কিছু পার্টিকুলার লোক, পার্টিকুলার সেনাবাহিনী সদস্য তারা শোনে নাই, তাহলে তো আইএসপিআর বক্তব্য দিতে পারতো বা বিজ্ঞপ্তি দিতে পারতো যে আমরা তদন্ত করতেছি। তা না করে এই আইএসপিআর সরাসরি কেন গণ অধিকার পরিষদের উপর এই দায়টা চাপালো? তার মানে কি এটা আসলে পরিকল্পিতই সেনাবাহিনীর? আর যদি পরিকল্পিত হয় তাহলে নুরুল হক নুরের উপর সেনাবাহিনীর এই ক্ষোভটা কেন?
জি মিশন ভাই, আপনাকে ধন্যবাদ। এখানে একটা কথা আছে, জোর যার মুল্লুক তার। আপনি যাদের জোর থাকবে, যারা অত্যাচার করবে, নির্যাতন করবে, মানুষকে গুম খুন করবে, যাদের সেই অধিকার থাকে, পাওয়ার থাকে, তারা কখনো ভুল হয় না, তারা সবসময় সঠিক থাকে। যারা নির্যাতিত, নিপীড়িত হয়, নিগৃহীত হয়, এই মানুষগুলো সবসময় অপরাধী হয়ে থাকে। এটা বাংলাদেশে একটা চিরচারিত আমাদের সমাজ ব্যবস্থা। আমরা এটা পরিবর্তন করার জন্য দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট আমরা চেষ্টা করেছিলাম এবং দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু আপনার আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে বাংলাদেশের বাক স্বাধীনতা, গণতন্ত্র, ভোটের অধিকার, মানুষের জীবনের নিরাপত্তার জন্য তৎকালীন আওয়ামী লীগ সরকারের সামনে কিন্তু আমরা সবসময় দাঁড়িয়েছিলাম, সবসময় নির্যাতিত নিপীড়িত হয়েছি। এখন আপনি বলেছেন যে এটা যদি আসলে কোনো মব ভায়োলেন্স হতো বা লাঠিচার্জ করে যদি ছত্রভঙ্গ করার উদ্দেশ্য থাকতো তাহলে এইভাবে পিটাতো না। হ্যাঁ, এটাই সত্য। এখানে মব ভায়োলেন্স হয়নি, লাঠিচার্জ হয়েছে হয়েছে বলতে হত্যার উদ্দেশ্যে। এবং যে ভদ্রলোকের ছবিটা দেখিয়েছেন, লাল আপনার গেঞ্জি পরা, এই ভদ্রলোক উনি যখন সেন্সলেস হয়ে পড়েছে তখন বারবার ওনাকে আপনার প্রহার করছিল, উনি মাটিতে লুটিয়ে পড়ছে, মনে হচ্ছে একটা কুকুরকে এভাবে মানুষের পিটায় না। এই পিটানো এটা হত্যার উদ্দেশ্যে পেটানো। এই মানুষকে আমরা এখনো জানি না তিনি কি বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের, প্রশাসনের, তিনি কি আর্মি, না তিনি কে, আমরা কিন্তু এখনো জানি না। কিন্তু এইভাবে যদি আপনার একজন সিভিল ড্রেস পরা মানুষ যদি একটা বাংলাদেশের রাজনৈতিক দলের প্রধানকে এভাবে হত্যার উদ্দেশ্যে এভাবে পিটায়, এবং এটা যদি আপনার আপনার সমাজ এখনো যদি গ্রেপ্তার না হয়, এটা যদি এখনো আপনার সুরা না হয়, এটা বাংলাদেশের জন্য একটা অশনি সংকেত বলে আমি মনে করি।
আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য যখন সেনাবাহিনীকে ডিপ্লয় করি, আমাদের একটা সমস্যা আছে, মানে সেনাবাহিনীর ট্রেনিং কিন্তু এই ধরনের নিজ দেশের নাগরিকদের আইন শৃঙ্খলা রক্ষার কাজ না, তাদের উপর বল প্রয়োগ না। মানে পুলিশ বল প্রয়োগ করে, কিন্তু পুলিশের বল প্রয়োগ is always তার নিজের নাগরিকদের উপরে। সুতরাং সারা পৃথিবীতে পুলিশের ট্রেনিং এমন হয় সে ন্যূনতম বল প্রয়োগের মাধ্যমে কিভাবে এই ধরনের পরিস্থিতি ট্যাকল করবে। যদিও শেখ হাসিনার সময় পুলিশকে আমরা প্রায় বলি যে মিলিটারাইজ করা হয়েছে, তাকে মিলিটারি বানিয়ে ফেলা হয়েছে, মানুষ খুন করতে শিখে গেছে। কিন্তু মিলিটারি ট্রেনিং ইটসেলফ হচ্ছে সর্বোচ্চ বল প্রয়োগ। আমি দেখেছি মিলিটারি ট্রেনিং এর ওখানে লেখা থাকে এক বুলেট এক শত্রু, মানে আপনি একটা গুলি করবেন এমন জায়গায় করবেন যাতে শত্রু মারা যায়, কারণ সেনাবাহিনীর গুলি যায় আসলে শত্রুর দিকে।
একটা গুলি একজন কি
সেই সেনাবাহিনী যখন এই ধরনের কাজে আসেন, এটা ওনাদের ট্রেনিং না। আমি খেয়াল করব আমাদের সেনা প্রধান রিপিটেডলি ইলেকশন আগে দেওয়ার কথা বলছিলেন, ওর মধ্যে গুরুত্বপূর্ণ কারণ যে উনি ওনার সোলজারদেরকে নিয়ে যেতে চান, এটা ওনাদের কাজ না। এই যে অপরাধীদের নেটওয়ার্ক কোথায় আছে, কেমন আছে, কিভাবে আমি এই ধরনের জিনিস ছত্রভঙ্গ করব, এই ট্রেনিং তাদের নাই। সুতরাং এখানে সেনাবাহিনী যদি এই ধরনের, কারণ আমরা জনাব রাশেদের অভিযোগ দেখলাম তো এখানে বল প্রয়োগ হয়েছে, এখন সেই প্রেক্ষাপটে আমি আসবো কেন বল প্রয়োগ করতে হলো, সেই ক্ষেত্রে এই দলটারও কিছু দায় আছে বলে আমি মনে করি, খুবই অপ্রিয় কিন্তু আমি বলবো। কিন্তু জনাব নূর যেভাবে আহত হয়েছেন, সবকিছুর পরও আমরা বলবো আসলে এই পরিমাণ আহত হওয়া আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না, কোনোভাবেই না।
এসব করবো না।
পুলিশ হোক মিলিটারি হোক সবাই মিলে এতটা বল প্রয়োগ কোনোভাবেই হতে পারে না। মানে পুলিশ, আমরা মিলিটারি যদি সরিয়েও রাখি, পুলিশের হাতে বল প্রয়োগের অস্ত্র আছে, তার আইনি সীমার মধ্যে তাকে বল প্রয়োগ করতে হয়। সো কখনো কখনো বল প্রয়োগ করা প্রয়োজন হতে পারে, এটাকে আমরা মেনে নিয়ে বলছি। কিন্তু আমরা প্রায় বলি যে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা যাবে না, কোনোদিন না, কারো বিরুদ্ধে না, যতটুকু হয়েছে ন্যূনতম যাত্রার মাধ্যমে। সো আমি নিজেও মনে করি না এরকম কোনো পরিস্থিতি হয়েছে।
কিন্তু এমনি বিভিন্ন গণমাধ্যমগুলোতে আমরা দেখছিলাম, বিশেষ করে সোশ্যাল মিডিয়াগুলোতে এগুলো নিয়ে কথা হচ্ছিল যে জনাব নুরুল হক নূর সহ আরো যারা ছিলেন সবাইকে বলেছিল যে আপনারা চলে যান। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল, কিন্তু তারা যাচ্ছিলেন না এবং তারা যে ঘোষণাটি দিয়ে রেখেছেন।
আমি ওই জায়গায় আসছি এবার, এর পরের জায়গাটা। এই দলটার যে ভুল হয়েছে বলে আমি মনে করি, ধরুন তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চান, এরকম আলাপ করছেন, যারা জি এম কাদেরকে গ্রেফতার করতে হবে এই আলাপ করছেন, এবং খোকন ভাইও বললেন যে ট্রুলি আহা শেখ হাসিনার এই যে অপশাসন, এই যে স্বৈরাচার, এটাকে দীর্ঘ সময় কন্টিনিউ করার জন্য শেষ পর্যন্ত চব্বিশ সালে সকল আমিন আমিন নির্বাচনে তারা পার্টিসিপেট করেছে এবং লেজিটিমেসি দিয়েছে। এখন জাতীয় পার্টি নিষিদ্ধতা তারা যদি চান, এটা একটা প্রসেস আছে। এটার প্রসেস হচ্ছে তারা এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যদি ঘেরাও করে, ঘেরাও করুন, পারলে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করুন, এখন তো সবাই ওগুলো করছে, এগুলো করে চাপ প্রয়োগ করুন। কিন্তু একটা পার্টির অফিস এখন পর্যন্ত যে পার্টিটা নিষিদ্ধ না, তার দিকে যদি আপনি যান, সেটার ভেতরে ঢুকে পড়তে চান, আমাদের মনে নাই জাতীয় পার্টির অফিসে একবার আগুন দেওয়ার চেষ্টা হয়েছে, ভাঙচুর হয়েছে এই শেখ হাসিনা পালানোর অল্প কিছুদিনের মধ্যেই। তো সুতরাং অবশ্যই দেশের দায়িত্ব তাদের রক্ষার আছে। আমি একটু পেছনে যাব, জনাব জি এম কাদেরের বাড়িতে হামলা হলো না কয়েকদিন আগে, কয়েক মাস আগে, মাস তিনেক হবে, সেই সময় যখন হামলা হচ্ছিল একজন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, সেখানে যেন সার্জিস আলমও গিয়েছিলেন, তাকে কিন্তু এই ব্যাপারটা ক্লিয়ারলি বলেছেন। সুতরাং এই যে আমাদের প্রবণতা আছে, আমি যা মনে করি আমি এখন সব করে ফেলতে পারি, এটা ঠিক হয়নি। সো গণ অধিকার পরিষদ তাদের এই দাবি আছে, এই দাবির জন্য যে জায়গায় জায়গায় যাওয়া উচিত ছিল সেটা না গিয়ে যেটা এখন হচ্ছে তারা নিজ হাতেই এই কাজটা করতে গেছেন। এবং এখানে অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থা, জাতীয় পার্টির অফিস, আগলে রাখা উচিত হতো যতক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নিষিদ্ধ না হয়। আর নিষিদ্ধ হলে ওই অফিসে কি হবে না হবে সেটাও কেউ বাইরে থেকে ডিসাইড করতে পারে না। যদি কাগজে কলমে ধরলাম নিষিদ্ধ হয়েছে, সো ওই অফিস কি হবে, কেমন হবে, ওই অফিসের দায়িত্ব কার হাতে থাকবে, এগুলো ডিসাইড করবে আদালত, সরকার, তারা। কেউ একজন গিয়ে ওখানে গিয়ে এটা ভাঙিয়ে ফেলবো, পুড়িয়ে দেবো, মানে আমাদের গণ অভ্যুত্থানের এক বছর পরও আসলে এই জিনিসগুলো এভাবে চলার কোনো কারণ নেই।
যদি ভিপি নুরুল হক নূর অপরাধী হয়ে থাকে তাহলে আপনি তাকে আইনের মাধ্যমে গ্রেফতার করেন, তাহলে আপনারা তাকে গ্রেফতার না করে তাকে রক্তাক্ত করলেন। একটা মানুষকে মানুষ এইভাবে মারে। সাবেক ভিপি নুরুল হক নূরের উপরে যেভাবে সেনাবাহিনী হামলা করেছে, পুলিশ সেনাবাহিনী মিলে তাকে যেভাবে রক্তাক্ত করা হয়েছে, শেখ হাসিনাও কিন্তু তাকে এরকম পিটায় কিন্তু রক্তাক্ত করেনি। শেখ হাসিনা কিন্তু তাকে গ্রেফতার করেছে, রিমান্ডে নিয়েছে, পিটাইছে, কিন্তু ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু ছাত্রলীগ কিন্তু পিটাইছে, তারা অনেক কিছু আক্রমণ করছে। কিন্তু আজকের স্বাধীন বাংলাদেশের মধ্যে যখন স্বৈরাচারের কোনো আবাস বাংলার ভূমিতে নাই, তখনই কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ মিলে ভিপি নুরুল হক নুরের উপরে যেভাবে হামলা করেছে, আমরা তো ভিডিও ভিডিওর মধ্যে প্রকাশ্যে দেখেছি, তাকে যেভাবে লাথি মারা হচ্ছে, তারপরে তার হাতের এই যে লাড়ি দিয়ে যখন তাকে তার উপরে আক্রমণ করা হচ্ছে, এই যে বাংলাদেশের একজন মানে সে তো একটা রাজনৈতিক দলের সভাপতি, আপনারা তাকে যা কিছু যাই বলেন না কেন, এই জুলাই আন্দোলনের সময় সে যখন গ্রেফতার হয়েছিল তখন বলেছিল যে শেখ হাসিনার ক্ষমতা আর মাত্র দশ পার্সেন্ট আছে, নব্বই পার্সেন্ট আউট হয়ে গেছে, আপনারা একটু ধাক্কা দেন। সেই কিন্তু বলেছিল সেই ভিপি নুরুল হক নূর। আজকে তার উপরে যেভাবে অতর্কিতভাবে, অতর্কিত আমি কেন বলবো, তার উপরে যেভাবে হামলা করা হয়েছে, আমি আমি আমার কথা হলো, যদি ভিপি নুরুল হক নূর অপরাধী হয়ে থাকে তাহলে আপনি তাকে আইনের মাধ্যমে গ্রেফতার করেন। সেনাবাহিনীর কি ম্যাজিস্ট্রেট পাওয়ার কি শেষ হয়ে গেছে? এখনো তো শেষ হয় নাই। তাহলে আপনারা তাকে গ্রেফতার না করে তাকে রক্তাক্ত করলেন, মানে আপনারা কি বুঝাইতে চাইলেন? স্বৈরাচার মানে আপনারাই কি নতুন রূপে স্বৈরাচার কি আবির্ভাব হতে চাচ্ছেন আপনারা? মানে বাংলাদেশকে আমরা কখনো শান্তিতে বসবাস করতে পারবো না? আপনারা যা খুশি তাই মনে করে যাবেন, যা খুশি তাই করবেন। আপনারা কেন তাকে এই মৃত্যুর সাথে বর্তমানে সে ভিপি নুরুল হক নূর পাঞ্জা পাঞ্জা লড়ছে, আপনারা আপনারা তাকে রক্তাক্ত করলেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি দেশ চালাইতে পারবেন না, চলে যান, আপনাকে দরকার নাই, প্রয়োজনে হাসিনা আবার এসে পড়ুক। আমরা যেভাবে ষোলো বছর সতেরো বছর কষ্ট করছি, তার চাইতে তো বেশি কষ্ট করতেছি আমরা এই একটা বছর। আমরা যা ভেবেছিলাম তার বিন্দু পরিমাণ তো আপনি কিছু করতে পারেন নাই। ফেব্রুয়ারিতে আপনি বলছেন নির্বাচন দিয়ে দিবেন। আমাদের শহীদদের চাওয়া ছিল, আমাদের শহীদদের পরিবারের চাওয়া ছিল, আমাদের যারা আহত ভাইয়েরা আছে তাদের চাওয়া ছিল যে আপনি সংস্কার করবেন। এই হচ্ছে সংস্কার। ভিপি নূরকে আপনি রক্তাক্ত করেছেন, জাতীয় পার্টিকে আপনি কি করছেন, আপনি ফ্রন্টে নিয়ে আসার চেষ্টা করতেছেন। এটাই হচ্ছে আপনার সংস্কার। এক কাজ করেন, আমাদেরকে গলা টিপে মাইরা ফেলান, না হয় আমাদের যে জুলাই আন্দোলনে যে সকল শহীদেরা শহীদ হয়েছে তাদের মতো করে আমাদেরকে শহীদ করে ফেলেন। এই দৃশ্যগুলো আর দেখতে চাই না, এই দৃশ্যগুলো আর ভাল লাগতেছে না, বিশ্বাস করেন। আপনারা যেভাবে কাজগুলো চালিয়ে যাচ্ছেন, যেভাবে কাজগুলো করছেন, রাজনীতিক একটা দলের সভাপতি সে তার সংবাদ সম্মেলন করতেছে, আপনারা তার উপরে হামলা করে বসলেন, আপনারা তাকে রক্তাক্ত করে দিলেন। এখানে যদি ভাবতাম যে দুই পার্টি মারামারি কইরা তাকে রক্তাক্ত করে, ভিডিওতে প্রকাশ্য দেখতেছি সেনাবাহিনী এবং পুলিশ তাকে রক্তাক্ত করে ফেলতেছে, রক্তাক্ত করে ফেলছে। মানে এই হচ্ছে আমাদের বাংলাদেশের চরিত্র। আপনারা যদি মানে আপনার যদি মনে হয় যে স্বৈরাচার শেখ হাসিনাকে আপনারা ফিরে আনবেন, নিয়ে আইসা পড়েন, কোনো সমস্যা নাই। আমরা সতেরো বছর যখন সহ্য করছি, তাহলে শেখ হাসিনার ভীষণ একচল্লিশ, বাকি সময়গুলো আমরা কষ্ট করে না খেয়ে, আমরা মার খেয়ে, লাত্তি খেয়ে আমরা টিকে থাকতে পারবো, সমস্যা নাই। কিন্তু এভাবে রক্তাক্ত দৃশ্য আর দেখতে চাই না, আর ভাল লাগে না। এই এই চব্বিশের আন্দোলনে যা রক্ত দেখেছি, আর রক্ত দেখতে ভাল লাগতেছে না আমরা। দয়া করে আমাদেরকে একটু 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 শান্তি দেন, একটু শান্তি দেন। ইউনূস সাহেব, আপনি যদি না পারেন আপনি ভাইয়া চলে যান, কোনো দরকার নাই আপনারে। আসুক হাসিনার সাথে আমরা তো চব্বিশে মোকাবেলা করে মোকাবেলা করছি, প্রয়োজনে আরো করবো, সমস্যা নাই। একটা মানুষকে মানুষ এইভাবে মারে, মানে চব্বিশের আন্দোলনের যে দৃশ্যটা পুলিশ মিলে করেছে, সেনাবাহিনী মিলে করেছে, সেই দৃশ্যটার আবার আবির্ভাব করেছে এই ভিপি নুরুল হক নূরের উপরে। ভাই, আপনি তার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনি অনেক কিছু বলতে পারেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি নিজে ফেসবুকের মধ্যে দেখছি যে এই ভিপি নুরুল হক নূরকে নিয়ে সবাই প্রতিবাদ জানাচ্ছে। এই প্রতিবাদে কোনো কাজ হবে না। আপনারা সবাই রাস্তায় নামুন, সবাই রাস্তায় নামুন, সবাই প্রতিবাদ করুন। হয় ডক্টর ইউনূস বিদায় হবে, না হয় কিন্তু এই বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ হবে, সংস্কার হবে, দেশের আইন কাঠামো সবগুলো পরিবর্তন হবে। পারলে এগুলো করেন, নাইলে আপনাদের আর রাজনীতি করার দরকার নাই।
সেনাবাহিনী পুলিশ ধসাইয়া উসাইতে আছে নুরুল হক নূরে। সেনাবাহিনী কি হাইকমান্ড ছাড়া কেউর উপরে একটা ফুলের টোক্কাও দেয়? এই জাতীয় পার্টির প্রতি প্রশাসনের এত দরদ কি ফেলনে? গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক হে এই সময় আইয়া কেন খাইবে, এটা তো মানা যায় না। ভিপি নুর হে আগেও মার খাইছে, এখনো যদি হের মার খাওয়া লাগে তাইলে এই যে বিপ্লব, এই যে অভ্যুত্থান, এটার আসলে লাভটা কি হইলে? এই জাতীয় পার্টি রাজনৈতিক মাল্য এ হালার ফালা নিজেকে মাথায় নাই, যে কয় যেখানে যে ক্ষমতা কয় সেখানে যে রোমাটা সুইতে কয় সেই রোমাটার সুই। নুরুল হক নূরের মতো মানুষ যদি মেয়া মায়ের খায় এইরকম এইরকম কেন কেন নয় হারে আমনে আমি কামে লাগি মিয়া। ফেসবুকটা একটু স্ক্রল করতে আসলাম না ভাই, ঠাস করে দেখি যে ভিপি নুর ভাই লাইভে চলে আইছে। লাইভটা দেখার লাগে আমি এবার একটু ক্লিক করলাম, ক্লিক করতেই দেখি যে এক সাইড হাঁটাই সিরি সিরি লড়ালড়ি দৌড় চলতে আছে, কিন্তু ভিপি নুর ভাইকে কোথাও দেখতে পাইতেছিলাম না। একটু পরেই দেখি যে ক্যামেরার লেন্সটা হার চেহারার সামনে ধরছে। মা হেরে সিনার তো কোনো কায়দা নেই, কারণ হ্যাঁ নাক মুখ সব মাহা, রক্তে মাহা লাল হয়ে গেছে, গায়ে একটা সাদা পাঞ্জাবি হেটাও লাল। কি ব্যাপার, কাহিনী কি? মানে আমার মনের মধ্যে একটা সন্দেহ হয়েছে যে এটা কি রেকর্ডেড ভিডিও নাকি লাইভ ভিডিও। আমার মনে হয়েছে যে এটা হয়তো আগিলে কোনো ভিডিও। পরে শিওর হইলাম যে লাইভ চলতেছে, লাইভ স্ট্রিম, মানে ইনস্ট্যান্ট হারে রক্তাক্ত করা হয়েছে। বিশ্বাসই করতে পারতেছিলাম না, কারণ এই ভিপি নুর হে আগেও মার খাইছে, এখনো যদি হার মার খাওয়া লাগে তাইলে এই যে বিপ্লব, এই যে অভ্যুত্থান, এটার আসলে লাভটা কি হইলে? পরে আমি একটুখানি ঘটনাটা জানার চেষ্টা করলাম যে আসলে হয়েছে কি, হে কে কেন খাইলে। এইবার একটা ভিডিও ক্লিপ দেখলাম যে সেনাবাহিনী পুলিশ ধসাইয়া ওসাইতে আছে নুরুল হক নূরে। দেখে আমার মানে আমার চোখ করছে কপালে যে আসলে কি কাহিনী কি, মানে এই সময় আইয়া সেনাবাহিনী পুলিশ নুরুল হক নুরের উপরে এত চড়া হইলে কাহিনীটা কি? পরে ইউটিউবে ঢুকলাম news দেখার লাগিয়া, news দেখতে আসলাম যে জাতীয় পার্টির কার্যালয় ঘেরাও দিতে গেছিল গণ অধিকার পরিষদের লোকজন। এই নে পুলিশের লাগে এই গণ অধিকার পরিষদ সমর্থকদের ধাওয়া পাল্টা দেওয়া, ইট পাটকেল সরাসরি, এক পর্যায়ে পুলিশ এবং সেনাবাহিনী একসঙ্গে গেছে পিটাইছে, এবং এই গণ অধিকার পরিষদের যে হেডকুল নুরুল হক নূর হেরাও জম্বের ওসান ওসাই হাসপাতাল পাঠাইছে।
আমার দ্বারা আফসোসের বিষয় বা আশ্চর্যের বিষয় যেটা সেটা হইতেছে, এই জাতীয় পার্টির প্রতি প্রশাসনের এত দরদ কি ফেলনে? এই জাতীয় পার্টি হইতেছে চরম কালপ্রিট। এই হারে হারামজাদারা মনে করেন এই যে অবৈধ হাসিনা সরকারের টিকেই রাখতে হেন নোংরামি নাই যেটা হারা করে নাই। এই যে ভোটাধিকার, নাগরিক অধিকার, ভোটাধিকার এত গুরুত্বপূর্ণ একটা অধিকার তারা হরণ করতে পারছে এই জাতীয় পার্টি নামক কালপ্রিটের কারণে। কারণ হালার ফালারে বিরোধী দল, হালারা ভোট পায় না একটা, ওরা বিরোধী দল কালায় হাজার নিয়ে একটা বিরোধী দল চারটি পাঁচটা সিট লইয়া এবার রম্বা সোম্বা একটা বয়ান পেশ করতে। এই পাঁচই আগস্টের পর পর যেকালে আওয়ামী লীগ পলাইছে, লগে লগে মনে করেন এই জাতীয় পার্টিরও বিতাড়িত করা উচিত হলে, কারণ ওরা স্বৈরাচারের দোষর। হালার ফালা তো লড়ানো উচিত হলে হেইকেলে এই একটা বছর তো আগো জায়গাই দেওয়া উচিত হয় নাই। আগে সভা সমাবেশে জায়গা দিয়া এটা তো মনে করেন এখন অবস্থা কি দেখতে পারতেছেন। ওরা তো কোনো রাজনৈতিক দল না, ওরা হইতেছে মনে করেন যে রাজনৈতিক মাল্য, এই জাতীয় পার্টি রাজনৈতিক মাল্য। এ হালার ফালা তো নিজেকে মাথায় ভালো নাই, যে কয় যেখানে যে ক্ষমতা কয় হেকেলে যে রোমাটা সুইতে কয় সেই রোমাটার সুই। সেই একটা কার্যালয় বাঁচাইতে যাইয়া এই জুলাইয়ের মানে মনে করেন অন্যতম নায়কই কমু, আমি নায়ক কমু এই কারণে, এটা কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন দিয়ে সরকার পতন হয়েছে আস্তে আস্তে। তো এই আঠারো সালে কোটা আন্দোলনের নায়ক আসলে এই ভিপি নুর। আমার মনে করেন এই ভিপি নুরের হাজারটা দোষ থাকতে পারে, নানান জন নানান কথা কয়, বিকাশ কাণ্ড, এ কাণ্ড, হে কাণ্ড, আমি মানলাম, কিন্তু এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক হে এই সময় আইয়া কেন খাইবে, এটা তো মানা যায় না। সেনাবাহিনী কি হাইকমান্ড ছাড়া কেউ উপরে একটা ফুলের টোক্কাও দেয়? অবশ্যই সেনাবাহিনীর উপর দিয়ে কমান্ড করছে এক উপরে চার্জ করার জন্য, এই লোককে সেনাবাহিনী অ্যাকশনে গেছে। তাইলে এই যে ওয়াকার সাহেব মানে চাইতে আছে কি, মানে এই যে পরিস্থিতি গোলাটে করতে আছে, মানে আমি আমার আমার আসলে এই জিনিসটা বুঝে আয় না। আমার ব্যক্তিগত অভিমত যেটা, খুব শীঘ্রই আরো একটা বিপ্লব অপেক্ষা করতে আছে, কারণ এই জুলাইয়ের বিপ্লব এটা অলরেডি আকসার হয়ে গেছে, বিপথে পরিচালিত হয়ে গেছে। সত্যিকার অর্থে গণমানুষের, সাধারণ জনগণের যে অধিকার আদায়ের যে একটা আন্দোলন, সেই আন্দোলন আবার শীঘ্রই হইবে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। ভিপি নুরুল হক নূরের ওপরে যেই অতর্কিত হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভিপি নূর যাই হোক না কেন ব্যক্তিভাবে তার নানা ধরনের সমালোচনা আছে ব্যক্তি হিসাবে, কিন্তু কিন্তু বিপ্লবী হিসাবে ভিপি নূর এক লড়াকু যোদ্ধার নাম এবং ভিপি নূরের উপরে এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং এই লাল টি শার্ট পরা ব্যক্তিটি আসলে কে এবং সেখানে কেন ভিপি নূরের ওপরে এলোপাতাড়ি হামলা করলো পুলিশ সেনাবাহিনীর সাথে সাথে সে কেন পেটালো, এটাই প্রশ্ন জনমনে। এবং এটি আশঙ্কা করা হচ্ছে সবথেকে বেশি জনমনে এটাই ঘুরপাক খাচ্ছে যে এই ব্যক্তিটি সম্ভবত ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের কোনো কর্মী হতে পারে, আওয়ামী লীগের কর্মী হতে পারে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কিন্তু এই ব্যক্তিকে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের কর্মকর্তারা কখনো আমি দেখলাম না যে মারতে, তার গায়ে হাত দিচ্ছে না, কিন্তু ভিপি নূরকে বেধড়কভাবে পিটিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, আপনারা কি বলতে চান, এই ব্যক্তির এত বড় সাহস কিভাবে হলো যে প্রশাসনের সাথে সাথে সে ভিপি নূরকে পেটায় গিয়ে, এবং প্রশাসনের কর্মকর্তারা সেনাবাহিনী বলেন কিংবা পুলিশ বাহিনী বলেন, তারা তাকে ছেড়ে দিয়েছে। খুবই কষ্ট লাগলো এটা দেখে। কি চলছে দেশটা আসলে, কাদের হাতে জিম্মি হয়ে গেছে? আবারও আবারও মনে হচ্ছে নতুন এক ফ্যাসিবাদের জন্ম হয়েছে এই বাংলার মাটিতে।